ও কি দেখছিস, লালু এসছে? ও মা, লালু কি সুন্দর বসে আছে, দেখেছিস মান্টু? কি সুন্দর লালুকে দেখ, গুড বয় সেজে বসে আছে, কি সুন্দর। দেখেছিস দেখেছিস ও কিছু করছে? তুই তো ঘেউ ঘেউ করছিস ওকে দেখে। যা শুয়ে পড়ো, তুমিও ভালোভাবে বসে গেছো। লালুকে ভালো বলেছি বলে তুমিও বসে গেছো। আচ্ছা ঠিক আছে, লালুকে সে ভালো বলাও যাবে না, যেই লালুকে ভালো বলেছে এদিকে বসেছে। লালু লালু আয় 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 লালু আয় আয়, তুই গুড বয় লালু, আয় আয়। লালুকে ডাকবো ডাকবো ডাকবো, আবার উঠবে, দেখো দেখো দেখো, চিন্তা আবার উঠছে, ওই দেখো। লালুকে গুড বয় বল, লালু গুড বয় না Mantu good boy? Mantu Mantu. আচ্ছা আবার কোথায় যাচ্ছ? সর, আমি তোকে সরো, আমি একটু লালুর সাথে কথা বলি। লালু আয়। ও বাবা, লালু লালু আরো ভালো হয়ে বসলো, দেখ দেখ লালু কিভাবে ভালো হয়ে বসে আছে। লালুকে ডাকলেই না আমাদের মান্টুর রাগ হয়ে যায়। লালু এই পাশের বাড়িতে থাকে, কিন্তু লালু অনেক ভালো। লালু আয়, কি হয়েছে লালু? আয় এদিকে আয়। মান্টু চলে গেছে, আয়। ও না, মান্টু তো বসে আছে। ও লালুকে ডাকবো না, মান্টু বসে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মান্টুকে আদর করবো, মান্টুকে। আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো, এই ঘরে খাটে চলো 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 চলো, এসো এই ঘরে খাটে এসো, মান্টুকে আদর করবো শিগগিরই চলে আসো। মান্টু আসো, খাটে খাটে আসো, মান্টু আসো, মান্টু আসো, মান্টু আসো শিগগিরই, এখানে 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 এখানে, ওইদিকে গিয়ে আমি আদর করতে পারবো না। আবার আমি চলে গেলাম লালুর কাছে। লালু আয় আয়, লালু তুই আইসক্রিম খাবি? খাবি লালু, তুই আইসক্রিম খাবি? তোমা দেখ লালু কতবার একবার এপাশ ফিরে একবার ওতে পাশ ফিরে শুধু বসেই যাচ্ছে রে। দেখ সামনে কি সুন্দর হাত দুটো সামনে দিয়ে বসে আছে। তবে আয়, ওই দেখ একবার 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 এপাশ ফিরে বসছে। লালু বসত তুই, লালু খুব ভালো, একদম লালু গুড বয়।